Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আয়োজন আয়করের সহজপাঠ পর্ব বায়ান্নতে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী অগ্রিম কর পরিশোধের পরিমাণ ও সময়ের ক্ষেত্রে পরিবর্তন কি। তাহলে অগ্রিম কর যেটা দিচ্ছি সেটা পরিশোধ এবং সময়ের যে যে জিনিসটা বর্ণনা করা আছে নতুন আয়কর আইন দুই হাজার তেইশে, সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে অগ্রিম কর পরিশোধটা আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশিতে ধারা চৌষট্টিতে বর্ণনা করা ছিল, যেটা আয়কর আইন দুই হাজার তেইশে ধারা একশো চুয়ান্নতে বর্ণনা করা আছে। অর্থাৎ ছয় লক্ষ টাকার অধিক হইলেই কোনো করদাতার ছয় লক্ষ টাকার অধিক কর যদি হয় কোনো ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয় বর্ষে তাহার মোট আয়, সর্বশেষ নিরূপিত আয় বর্ষে যদি মোট আয় ছয় লক্ষ টাকার অধিক হয়, মোট আয়, এখানে একটা প্রশ্ন আছে, মোট আয় যদি ছয় লক্ষ টাকার অধিক হয় তাহলে ওই উক্ত করদাতা প্রতি প্রতি চলমান অর্থবৎসরে যে যে কর বর্ষটা চলমান ওই অর্থবৎসরে আয়ের উপর অগ্রিম কর পরিশোধ করতে হবে, তাহা এক্ষেত্রে তাহা অগ্রিম কর হিসেবে উল্লেখিত হবে। আর এটা যদি কৃষিকাজে হয় তাহলে সেক্ষেত্রে ছয় লক্ষ টাকার পরিমাণটা আট লক্ষ টাকা পর্যন্ত উল্লেখ করা আছে। আর এক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে, যদি মোট আয়ের মধ্যে নিম্নত আয় অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে মূলধনী আয়, এককালীন আয় প্রকৃতির ক্ষেত্রে যাহা এই অংশের অধীন যে চলমান অর্থ অগ্রিম পরিশুদ্ধ উক্ত অবসর উপার্জনের প্রত্যাশা করা যায় না। আচ্ছা, ধারা একশো পঞ্চান্নতে যেটা বর্ণনা করা আছে, যেটা আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি ধারা পঁয়ষট্টি এবং ছেষট্টিতে ছিল, অর্থাৎ ধারা পঁয়ষট্টি এবং ছেষট্টি মিলিয়ে আয়কর আইন দুই হাজার তেইশে সেটা ধারা একশো পঞ্চান্নতে করা হচ্ছে, যে উপধারা তিনের বিধান সাপেক্ষে আমরা ধারা একশো চুয়ান্ন যে জিনিসটা পড়ছিলাম, ধারা একশো চুয়ান্ন ছয় লক্ষ টাকার উপরে হলে যে অগ্রিম কর দিতে হবে সেটা বিধানাবলী ক্ষুণ্ণ না করিয়ে কোনো চলমান অর্থবর্ষে করদাতা কর্তৃক পরিশোধযোগ্য ন্যূনতম অগ্রিম কর হইবে ক মাইনাস খ এর সমপরিমাণ, অর্থাৎ ক হচ্ছে সর্বশেষ আয় বর্ষে নির্ধারিত করদাতার মোট আয়ের উপর পরিশোধযোগ্য কর যাহা উক্ত কর বর্ষে প্রযোজ্য হারে পরিগণিত, আর খ হচ্ছে এই আয় বর্ষের অধীন উৎসে কর্তনকৃত বা সংগ্রহকৃত কর এবং অংশ সাত মানে ডিডাকশন এট সোর্সের অধীন পরিশোধিত অগ্রিম করের পরিমাণ। অগ্রিম কর হিসেবে পরিশোধযোগ্য ন্যূনতম কর নিম্নবর্ণিতভাবে চারটি সমান কিস্তিতে আহ পরিশোধ করতে হবে। তাহলে আমাদের যেটা সেটা হচ্ছে চারটি সমান কিস্তিতে আমাদেরকে আহ পরিশোধ করতে হবে, যেটা পনেরোই সেপ্টেম্বর হচ্ছে আহ পনেরোই সেপ্টেম্বর হচ্ছে পঁচিশ শতাংশ, পনেরোই ডিসেম্বর হচ্ছে পঁচিশ শতাংশ, এখানে স্পেসিফিক করা আছে একদম। আর পনেরোই মার্চ পঁচিশ শতাংশ, পনেরোই জুন পঁচিশ শতাংশ, অর্থাৎ একশো পার্সেন্ট অগ্রিম কর আপনাকে দিতে হবে। তবে যদি ওই ওই তারিখগুলো যেগুলো বর্ণনা করা আছে এখানে, এই তারিখগুলো যদি আপনার এই বর্ণনার তারিখগুলো যদি আপনার পনেরো সেপ্টেম্বর, পনেরো ডিসেম্বর, পনেরো মার্চ, পনেরো জুন যদি ছুটির দিন থাকে, তাহলে পরবর্তী কর্মদিবসটা হচ্ছে তখন ওই দিনটা কাউন্ট হবে। আর এখানে একটা জিনিস হচ্ছে, কোনো করদাতা প্রাক্কলন করেন যে অগ্রিম করের কিস্তি উপধারা এক এবং দুইয়ে এর অধীন পরিগণনাকৃত কর অপেক্ষা কম হইবার সম্ভাবনা রহিয়াছে, সেক্ষেত্রে তিনি উপকর কমিশনার বরাবর একটি প্রাক্কলন দাখিল করিবেন। তাহলে যদি কম হয়, মনে মনে করেন উনার যদি কম ইয়ে হয়, তাহলে উনি অবশ্যই একটা ডিসিটি বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন যে উনার এই কিস্তিটা এরকম হবে, যে উনি প্রাক্কলন এইভাবে করেছেন। এটা একটা চিঠি দিয়ে ওনাকে জানিয়ে দিতে হবে। এই ছিল আজকের আয়োজন। আমাদের পরবর্তী আয়োজনে আমরা ধারা আয়করের সহজপাঠ পর্ব তিপ্পান্নতে আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী অগ্রিম করের উপরে সুদ আরোপ এর বিধান বিধানের ক্ষেত্রে পরিবর্তন কি সেই জিনিসটা আলোচনা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর শেয়ার করলে পরে সকলে জানতে পারবে, আপনার নেটওয়ার্কের মধ্যে যারা আছেন ওনারা জানতে পারবে। আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও সব ভিডিওগুলো চ্যানেলের নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও আসলে নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন। আর কমেন্ট বক্সে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাতে পারেন, কমেন্ট বক্সে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন, ফোনও জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে পরে আমি অবশ্যই উৎসাহ উৎসাহ বোধ করবো, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো আপনাদের জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।